হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি মেসেঞ্জারের এমন একটি settings দেখিয়ে দেব, যে settings দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং আপনাদের এই settings করলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো দেখেন,
আপনারা দেখেন, আমি যখন আমার বন্ধুর সাথে কথা বলছি মেসেঞ্জারে মেসেজ করে, তখন দেখেন এখানে কিন্তু এই একটি চিহ্ন কিন্তু এখানে উঠছে, এটি হচ্ছে টাইপিং ইন্ডিকেটর। এই টাইপিং ইন্ডিকেটরটি কি বোঝায়, মানে কি আমার বন্ধু টাইপ করছে এবং আমি বুঝতে পারছি সে আমাকে একটি মেসেজ করে সে বোঝাচ্ছে এবং আমাকে টাইপিং করে সে মেসেজটা লিখছে। তো আমি কিন্তু এখানে বুঝতে পারছি। তো আপনারা চাইলে এই টাইপিং ইন্ডিকেটরটি অফ করতে পারেন এবং আপনাদের বন্ধুকে এটা না বুঝিয়ে আপনি যে টাইপিং করছেন আপনার বন্ধু বুঝবে না যে আপনি তাকে টাইপিং করে কোনো মেসেজ করে রিপ্লাই করে কোনো।
সো ভিউয়ার্স, মেসেঞ্জারের এই settings অফ করতে হলে প্রথমে আপনাদেরকে মেসেঞ্জার অ্যাপটি এখান থেকে ওপেন করে নিতে হবে। তো আপনারা দেখছেন আমি মেসেঞ্জার অ্যাপটি এখান থেকে ওপেন করে ফেলেছি। তো ওপেন হওয়ার পরে আপনারা দেখেছেন আমার বন্ধুর সাথে আমি কনভারসেশন করেছি মেসেজের মাধ্যমে, রুদ্র দত্তর সাথে। তো আমি আমার বন্ধুর আইডিটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো এখানে ওপেন হওয়ার পরে আপনারা দেখেছেন যে আমি এখানে তাকে মেসেজ করেছি এবং সে সাথে সাথে কিন্তু আমার মেসেজের রিপ্লাই দিয়েছে এবং রিপ্লাই দিতে গিয়ে সে যে টাইপ করছে এই টাইপের ইন্ডিকেটর কিন্তু নিচে দিয়ে কি উঠছিল এবং আমি বুঝতে পেরেছি যে সে কিছু টাইপ করছে এবং আমার মেসেজের রিপ্লাই দিচ্ছে। তো আপনারা চাচ্ছেন যে এই টাইপিং ইন্ডিকেটর যেন এখানে না দেখায় এবং আপনারা যে আপনাদের বন্ধুর কাছে মেসেজ লিখে পাঠাচ্ছেন যেন আপনাদের বন্ধু না বুঝতে পারে যে আপনারা তার কাছে কোনো মেসেজ পাঠাচ্ছেন অথবা কোনো মেসেজ লিখছেন, সে যেন না বুঝে। তো তাই আপনারা এই টাইপিং ইন্ডিকেটরটি এখান থেকে অফ করতে চাচ্ছেন। তো এটা কীভাবে করবেন? এটা করতে হলে টাইপিং ইন্ডিকেটর অফ করতে হলে প্রথমে আপনাদেরকে উপরে যেয়ে আপনাদের বন্ধুর প্রোফাইল অথবা বন্ধুর আইডিতে ঢুকবেন। ঢোকার পরে এখানে আইকন একটি অপশন পাবেন, সবার উপরে এই আইকন অপশনে জাস্ট ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের বন্ধুর আইডিতে এরকম দেখাবে। তো এরকম দেখালে আপনারা কী করবেন, একটু স্ক্রল করবেন। তো একটু স্ক্রল করে সবার নিচে আসবেন। সবার নিচে এসে সেখানে একটা অপশন পাবেন টাইপিং ইন্ডিকেটর। তো এই টাইপিং ইন্ডিকেটরের মধ্যে জাস্ট ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে সবার উপরে একটা অপশন পাবেন, দেখেন এখানে এই অন করা আছে। তো আমি এখান থেকে জাস্ট এটির মধ্যে ক্লিক করে এটি অফ করে দিব। অফ করে দিলে কিন্তু আপনাদের বন্ধুর যে আইডিটি আছে এই আইডিতে আপনাদের বন্ধু যদি আপনাদের বন্ধুর কাছে যদি আপনারা কোনো কিছু এখানে লিখে মেসেজ লিখে কিন্তু পাঠান, কিন্তু আপনাদের বন্ধু বুঝতে পারবে না যে আপনারা কোনো মেসেজ লিখছেন এবং টাইপিং ইন্ডিকেটর যে টাইপ করতেছেন এরকম অপশনগুলো আর কিন্তু সেও দেখতে পারবে না এবং আপনিও কিন্তু দেখতে পারবেন না। তো এরকমভাবে আপনারা এই settings অফ করে রাখবেন। অফ করে রাখলে কি একটি সুবিধা আছে, আপনাদের বন্ধুর কাছে যে আপনারা মেসেজ করছেন এই মেসেজের ইন্ডিকেটরটি তার কাছে আর শো করবে না এবং আপনার কাছেও আর শো করবে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে মেসেঞ্জারের যে টাইপিং ইন্ডিকেটর এই অপশনটি কীভাবে অফ করতে হয় এবং আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখিয়ে দিলাম। আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।